ফ্লিপকার্ট থেকে এসেছে। আজকে আমি ছবি তুলেও একটা দড়ি ব্যবস্থা করে আমি আমার পায়ে বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ যাও। সীমার কি অবস্থা?
হাসো হাসো হাসো।
Hello guys, welcome back to our channel. তো তোমরা আগের ভিডিও দেখেইছো জলসইতে আমরা কেমন কি মজা করেছি। আর তারপর তো লিজাদের বাড়ি চলে যাই, সবাই একসাথে রেডি হলে যা হয়। 4 ঘন্টা ধরে আমরা রেডি হয়েছি গাইস, 4 ঘন্টা।
এখন 10:14 বাজে আর আমরা এখন বেরিয়েছি। আমাকে দেখাচ্ছে না তো? দেখো সবাই আছে। হ্যাঁ দেখি,
তারপরে এই যে আমরা গল্প করতে করতে চলে আসি, এসে তো দেখি বান্ধবীর এখানটায় নো এন্ট্রি হয়ে গেছে। ও এত লোকজন আছে ওর পাশ দিয়ে আমরা ওর সাথে কথা বলার সুযোগই পাচ্ছি না। তারপরে আমাদের গিফটটা আমরা ওকে দিয়ে দিলাম।
ফ্লিপকার্ট থেকে এসেছে। ফ্লিপকার্ট থেকে এসেছে। ওটা লাগাতে হবে। পছন্দ হয়েছে তো? ওটা নিয়ে থাক, ওরকম করে থাক। একটা ছবি তোলা, ছবি তোলা।
তারপরে তো গাইজ আমাদের ছবি তোলার পর্ব শুরু হলো। দেখো এখন শুধু কতক্ষণ ধরে এই পর্ব চলে। তারপরে বান্ধবীর ওখান থেকে সোজা দাদার এখানে চলে এসেছে, সেই তো ঝপাঝপ কটা ছবি তুলে নিলাম সবাই মিলে। এবার তো গাইস আমাদের ছবি তোলার পালা। এতক্ষণ তো বর কনের সাথে ছবি তুললামই, এখন না হয় আমরাই কটা ছবি তুলি। 4 ঘন্টা ধরে সেজেছি গাইস, ছবি না তুললে হয়।
বড় বড় দেখ কেমন ভূতের মতো লাগছে। ফোনটাই উঁচু করে তোল ওটাই।
এইদিকে দেখো গাইস ছবি তোলার জন্য বসে পড়েছে। যাই হোক ছবি টবি তোলা শেষ করে আমরা এখন একটু ফুচকার এদিকে আসলাম। কারণ কি গাইস এমনি লেট করে এসেছি, তারপরে যদি এগুলো এখন না খাই তাহলে আর পরে আর পাওয়া যাবে না।
বললাম কি কফি নিয়েও ছবি তুলতে হয়? তাই নাকি? তাই।
তারপরে তো গাইস সব কিছু শেষ করে ছবি টবি তোলা শেষ করে এখন আমরা মেন কোর্সে এসেছি।
এই সুন্দর বিয়ে বাড়ি আছে, সুন্দর সোনা মানে ছোট ভাই আছে। এরা দেখতেই সুন্দর, এরা দেখতেই সুন্দর, কি বলতে মনটাও সুন্দর, মনটাও সুন্দর।
এদের মন সুন্দর না। হ্যাঁ বল।
এই ফটোটা আমি তুলে দিয়েছিলাম সরস্বতী পূজার সময়। হ্যাঁ আমার ফোন দিয়ে তোলা, আমার ফোন দিয়ে, আমার ফোন দিয়ে। আমি দেখেছিলাম তুলতে, আমি তুলতে দেখেছিলাম।
আমি ডিপি দেওয়ার সময় দেখেছিলাম।
আজকে আমি ছবি তুলেও তৃপ্তি পেয়েছি, মানে সবকিছু করে তৃপ্তি পেয়েছি।
আমার পোষাইনি।
তোর পোষাবে না, তোর পোষাবে না, তোর একটু পোষাবে না, তোর একটু পোষাবে না, ঠিক আছে, তোর একটু পোষাবে না।
তোর জীবনেও পোষাবে না। ওর ফোনটা একবার দেখ। বলতে দে।
তুই চুপ কর, তুই চুপ কর, তোর একটু পোষাবে না।
ওর
তারপরে তো গাইস আমাদের বান্ধবীর বিয়ের মূল আকর্ষণ এখান থেকে শুরু। যাই হোক, তারপর স্নেহার জুতোটা নিয়ে আসে, নিয়ে এসে আমাদের কাছে দেয়। তারপরেই একদম হুলুস তুলুস বেঁধে যায়।
চলো চলো চলো, আমরা উঠবো না, আমরা কিন্তু উঠবো না বলে দিচ্ছি।
নাও তোলো, টেবিল তোলো, অসুবিধা নেই।
ওর উপরে ছবি ছবি ওর উপরে ছবি দিয়ে তারপরে ওর কাছে
আরে খেতে না দিলেও চলবে, জুতো পাবাই না এখানে।
আরে জুতো ছাড়া বর নিয়ে চলে যাবা, জুতো
হ্যাঁ হ্যাঁ যাও।
বলছি নেই, আরো
কথা বলিস না, কথায় কথা বাড়বে।
আগে ফোনটা দাও, ফোনটা দাও, তারপরে পয়সা।
আমাদের ফোনের পিছনে ডলার রয়েছে।
পয়সা টাকার হিসাব হবে না।
সুদীপটা, সুদীপটা দিয়েছো, সুদীপটা,
সুদীপটা ফোনটা নাও আগে। দেখি ওই দিকে গেট ধরা জুতো নিয়ে 5000।
টাটা টাটা, আবার দেখা হবে।
টাটা। উরি বাবা, আমি তো দম নিতে পারি।
বলো, এরা মনে হয় ঠ্যাঙের মধ্যে নিয়ে বসে আছে।
বাইরে আলোচনা করছে।
আইসক্রিমের কি অবস্থা? দেখ দুটো একসাথে।
তারপরে ওখান থেকে সবাই চলে যাওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ জুতোটার অবস্থা।
আমার পা তুলে তো নিতে পারবে না।
মেয়েরা সার্চ করবে
না, আমরা কেন ওরকম সার্চ করেনি?
চিল্লাস না। বন্যা কি?
বন্যা যাত্রী।
আমি হলাম বন্যা যাত্রী, পিওর। দুদিকেই আছি।
আমিও তো দুদিকেই আছি। টাকা পেলে আমি ওদের দিকে হয়ে যাবো।
চলতে চলতে লোক
কি বললো? না আমাকে ভুলে খেয়ে সবগুলোর মধ্যে গুলিয়ে ফেলেছি।
কি বললো? সবগুলোর মধ্যেই গুলিয়ে ফেলেছে। কে মানে কে এখন মেসেজ করছে এটা তো বুঝতে পারবে না। 1 2 না 3। লিজা অনেক বয়ফ্রেন্ড হয়ে গেল তো, অনেক বয়ফ্রেন্ড হয়ে গেল।
এদিকে ছিল না একটু, এখানে
এইদিকে মজা আড্ডা দিতে দিতে বান্ধবীর এন্ট্রি হলো।
চ। ওই যে ওই যে ওরাই নিয়েছে, ঠিক আছে।
বাচ্চা পড়ে গেছে কিন্তু এখানে। টাকা রে, টাকা টাকা।
পরে গাইজ আমরা আবার একটু রাস্তায় চলে এসে একটু ছবি তুলে নিলাম। আমাদের ছবি তোলা শেষ হবে না, ছবি তোলা শেষ করে বান্ধবীর বিয়ে দেখতে বসে পড়লাম।
দিদি দিদি হলেও তো বাঁচতে দেবে না। হ্যাঁ
ঠিক আছে,
দেখাই যাক, দেখা যাক।
তারপরে তো গাইজ এই মুহূর্তটা একদম সেরার চেয়েও সেরা ছিল গাইজ, মানে এই মুহূর্তটাই যতটা ভালো লাগছিল ওদের দুইজনকে একসাথে দেখতে, ততটা বেশি মিষ্টি লাগছিল আমাদের বান্ধবীর মুখটা দেখতে। একদম সিঁদুরটা পরে জাস্ট মুখটা একদম পুরোই পাল্টে গেছে, কিছুই ঠিক ছিল গাইজ।
সব
কিন্তু এই কাকিমাটা যে মাঝখান দিয়ে মানে মনে হচ্ছে কাকিমাটাই সিঁদুরটা পরিয়ে দিলেই বাঁচে।
ভেবে কেমন লাগছে?
তুলি বিয়ে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, মুখটাই একদম পাল্টে গেছে ভাই।
কি সুন্দর লাগছে না সিঁদুরটা পরে? সিঁদুর হয়ে গেল চিরজীবনের জন্য।
সত্যি।
বাট মজা হয়েছে। বিশেষ করে এই চুড়ি টুড়ি না হলে মজা হতো না জানিস।
হ্যাঁ, এটার জন্য বেশি
জুতো তুমি পাচ্ছ না, এত এত ভয় ধরে গেছে।
ঘড়িটাও দিতে পারছে না। এই তো ফোন ফোন দে, ফোন দে।
ও দা ও দা ও দা তাকাও, দাদা তাকাও,
তাকাবে না, তাকাবে না, তাকাবে না, তাকাবে না।
এদিক তাকাও একটু। এই তুলি তুলি তাকা, তুলি তাকা, হাস তুলি,
এই তুলি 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 তাকা, তুলি তাকা, হাস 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 হাস,
যাও যাও
যাও যাও।
জোরে জোরে নিয়ে যাচ্ছ কেন দাদা? আরে তারাও রয়েছে।
বাড়ির
দাদা এত তাড়া কেন? এত তাড়া কিসের? তোমার বউ তোমারই থাকবে। সুন্দর নিয়ে লাগলো। প্রচুর প্রচুর চলো, প্রচুর নিয়ম। আর তাহলে সকালে তো দেখিসনি, সকালে তো কিচ্ছু দেখিসনি।
অনেক অনেক
যে সেটা চুপ। দাদা কিন্তু খুব হাসি পাচ্ছে মনে আরে মনের মধ্যে লাড্ডু ফুটছে তো।
মনে লাড্ডু ফুটছে।
তুই সাবধানে তোর শাড়ি ঠিক করে বস।
সত্যি আমার কেমন লাগতেছে।
ব্যাস চুরি চলে গেল আমাদের ছেলে। এবার এবার সংসারে বিয়ে।
এমনি ওরে ডাকলে পাওয়া যায় না।
এখন তো আরো পাওয়া যাবে না। যাওয়া পাওয়া যেত, আমি কেঁদেই দেবে।
না
না হাসবো যে বলবো না না কাঁদবো না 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 তখন বলবো যে বাবা ফটো তুলে দেবে এবারে।
বিদায় হয়েছে, জলহস্তি হস্তি বিদায় হয়েছে। তখন কে ফটো তুলে দেয় তোদের? তোদের ফটো কে তুলে দেয়? না ফটো ক্যামেরা আমিও তো তুলে দিই, আমিও তো তুলে দিই।
না ফোনটা কোথায় পাবো? না বলবো যে ফোনটা
তুই
আরে ততদিনে ফোন তো
কোথায় পাবো, সেটাই তো বলছি। তারপরে
তারপর কত তালে
মানে যত খুশি দাদা তোর কি খুশি নেই রে?
হ্যাঁ ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর। শশা আসিস না, সামনে আসিস না।
এই শোন, এদিকে শোন শোন।
বিয়ে কমপ্লিট গাইস, এখন আমাদের মেন আকর্ষণের জিনিসটার দিকে যেতে হবে।
এত ফটো ফটো করে চোরের মালিক তো ভিখারি হবে।
তো দুটো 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 দেখে দেখে নে, উঁচু কর।
আমরা এখানে বসি এবার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
টাকা টাকা সরা, তারপরে জুতো দিচ্ছি।
জুতো দিয়ে দেবো,
জুতো দিয়ে দেবো ভাই, জুতো না জুতো।
আমরা জুতো দিয়ে দে। এই না না দড়িটাও নিয়ে নাও, তোমরা বাদ দে পারো।
তোমরা তো দেখতেই পেলে গাইস আমরা কিভাবে টাকাটা উসুল করে নিলাম। তো যাই হোক, বান্ধবীকে বিদায় দিয়ে আমরা এখন সবাই লিজাদের বাড়ির দিকে যাচ্ছি।
করি না আমার
সাইলেন্ট, মানে কেউ শুনতে পায় না। কেঁদে মেদে একাকার আমরা সব।
আমার চোখ তো দেখ এখনো মনে হয়, তাই না?
ওর বাবার বাবার কথা তো ভুলতে পারছি না।
বাড়ি যাই, গলার অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বাজে কয়টা দেখা, দেখ কয়টা বাজে এখন।
ভাই ঢুকু ঢুকু ভাই।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন 3:30 বাজে, আর এখন যাচ্ছি আমরা লিজাদের বাড়ি।
তারপরে ওখানে ভাবছি আমি ওরা এত কান্না করছে।
ওই দিক না তো এখনো না, বাড়ি যাই।
এই ওই দিক দিয়ে ঢুকবি না, ওই দিক দিয়ে ঢুকবি।
ওই দিক দিয়ে ঢুকবো, এদিকে পাড়া না,
এখানে ফটোটা তুলি না, আমাদের ওখানে আছে তো, ওটাই তুলি।
সো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। বাড়ি যাই,
টাটা।